পাত্রী অবিবাহিত। বর্তমানে তিনি মিরপুর 13 ঢাকাতে অবস্থান করছেন। 5 ফিট থেকে 6 ফিটের মধ্যে যারাই আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। পাত্রীর পছন্দের কোনো জেলা নেই, সব জেলার পাত্ররাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যারা প্রবাসী আছেন তারাও আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের পাত্রীর আইডি নাম্বার 96506, আবার বলেছি 96506। অলরেডি স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম রিনা আক্তার, তার বয়স 25 বছর এবং উচ্চতা হচ্ছে 5 ফিট। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্ম অনুশাসন মেনে চলেন। পাত্রী অবিবাহিত, তিনি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি মিরপুর 13 ঢাকাতে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের বর্ণ হচ্ছে ফর্সা। আমাদের এই পাত্রী রান্না করতে খুব পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে 3 পিস ও বোরখা। পাত্রী জানিয়েছেন বিরিয়ানি এবং দুধ চা খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। পাত্রীর পরিবারে যারা আছে, তার দুইজন ভাই আছে, দুইজন বোন আছে। তাদের স্থায়ী এলাকা হচ্ছে গোপালগঞ্জ, কিন্তু বর্তমানে তিনি তার মা বাবার সাথে ঢাকায় অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্র লাগবে, পাত্রকে অবশ্যই নামাজি একজন পাত্র হতে হবে এবং ভালো মনের মানুষ যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। এবং পাত্রের বয়স 27 বা 28 বছরের যারা আছেন তারা কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং উচ্চতা জানিয়েছেন 5 ফিট থেকে 6 ফিটের মধ্যে যারাই আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু অবশ্যই মুসলিম পরিবারের সন্তান যারা আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা এসএসসি কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন এবং পেশার ক্ষেত্রে যে কোনো পেশার পাত্র আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। তবে অবশ্যই অবিবাহিত যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। পাত্রীর পছন্দের কোনো জেলা নেই, সব জেলার পাত্ররাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যারা প্রবাসী আছেন তারাও আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার যদি পাত্রী সম্পর্কে সব তথ্য শুনে যদি মনে হয় যে না আপনার এই পাত্রী পছন্দ হয়েছে এবং পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন, বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করে মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করার পর পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজেই। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে ম্যাট্রিমোনিয়ালে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। সবাই matrimonial পরিবারের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।